শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা শারীরিক দিক থেকে পুরোপুরি সুস্থ, কিন্তু মানসিক দিক থেকে প্রচণ্ড বিপর্যস্ত। তো কী কারণ না কারণ সেটা তো তোমরা জানো মোটামুটি সকলেই। তো সেই সব কথা নিয়ে পরে আলোচনা করছি, আগে ব্লগে বিষয়ে একটু কথা বলে নিই। তো আজকের দিনটা হচ্ছে 14ই আগস্ট বুধবার, আর বাজে এখন সকাল 8টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। হ্যাঁ, ভাবছো তো 8টার সময় ঘুম থেকে উঠেছি। আসলে কি বলতো, এখন রাতের বেলা না ঠিকঠাক করে ঘুম আসছে না, বেশ কিছুদিন হয়ে গেল, যার ফলে সকালেও ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে আর তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্মগুলো সারতে হচ্ছে। সকালে বাসি কাজকর্ম সেরে রান্নাবান্নার প্রিপারেশন, তারপরে রান্নাবান্না কমপ্লিট করে হাজব্যান্ডের খাবার দাবার গুছিয়ে দেওয়া, টিফিন রেডি করে দেওয়া, একটা হুলস্থুলি কাণ্ড পড়ে যায়। কিন্তু কিছু করার নেই, রাত্রিবেলা ঘুমাতে পারছি না, তার ফলে কি ভোর রাতের দিকে ঘুমটা আসছে আর সকালবেলা চোখ খুলছে না। এই করে করেই এখন কটা দিন চলছে। যাই হোক, দেখো আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি বিছানাটা তুলে নিলাম। নিয়ে অনেক দিন ধরে না এই পাপোশগুলো একটু রোদে দেবো রোদে দেবো ভাবছিলাম, বাট আজ দিচ্ছি কাল দিচ্ছি করে দেওয়া হচ্ছিল না। আর বৃষ্টি তো লেগেই আছে, সকালবেলার দিকে বৃষ্টি না হলেও দুপুরের পর থেকে বৃষ্টি হচ্ছেই, প্রতিদিনই বলতে পারো বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য না পাপোশগুলো ঠিকঠাক করে মেলা হতো না। তো যা হয় বৃষ্টি বাদলের দিনে ঘরে থাকতে থাকতে কেমন একটা যেন হয়ে গেছে, একটু কেমন স্যাঁতস্যাঁতে ভাব। তো ভাবলাম ধুয়ে কেচে এখন দিতে পারবো না, শুকাবে না, তাই একটু অন্তত রোদে দিয়ে দিই। সকালবেলা উঠে দেখছি হালকা হালকা ফুলকা একটু রোদ উঠেছে, তাই জন্য রোদে একটু দিলাম। আর দেখো অবশেষে আমার জবা ফুল গাছে জবা ফুল তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। এর আগে দুটো জবা ফুল হয়ে গেছে, কিন্তু আমি ঠাকুরের চরণে দিতে পারিনি, কারণ মানে আমি গাছ ধরতে পারিনি, আমার হাজব্যান্ড ফুল তুলে পুজো দিয়েছে, ওর আর খেয়াল ছিল না। আর আগে একদিন বৃষ্টির জলে আর কি, মানে বৃষ্টি হয়েছে সন্ধ্যের দিকে, তো তখন আর কি গাছ থেকে বৃষ্টির ছাটে আর কি গাছে থাকতে পারেনি, পড়ে গেছে, তো দুই দিন দিতে পারিনি। তো এইবার অবশেষে ঠাকুরের চরণে আমার জবা ফুল দেওয়া হলো, নিজের বাড়ির গাছে জবা ফুল।
ফুল তো এনে পুজো দেওয়াই হয়, কিন্তু নিজের বাড়ির গাছের জিনিসের একটা মানে ভালো লাগাই আলাদা। সেটা সব ক্ষেত্রে নিজের জিনিস বা নিজের বাড়ির কোনো জিনিস ঠাকুরকে অর্পণ করতে পারলে তার একটা আলাদাই শান্তি আছে। তো এই প্রথমবার জবা ফুল আর কি দিলাম। আমার বিয়ের পরে এসে দেখেছিলাম আমাদের বাড়ির উঠোনে একটা বড় জবা ফুল গাছ আছে। আমার শাশুড়ি মার হাতে গাছ খুব ভালো হয়, তো অনেক গাছ উনি করেছিলেন, কিন্তু যখন বাড়ির উঠানে শান বাঁধিয়ে দেওয়া হলো তখন সব গাছগুলোকে এক এক করে কেটে ফেলতে হয়েছিল। কেননা জবা ফুল গাছ জানোই এখন তো সব কলমের গাছ হয়েছে, কিন্তু আগে তো এত কলমের গাছ ছিল না, তো পুরো একদম ঝাঁকড়া হয়ে থাকতো আর প্রতি বছরই না বোলতার বাসা হতো। তো শুধু তো আমাদের বাড়ি না, আশপাশে সবারই বাড়ি আছে, তো অবজেকশন করতো। তো সেই কারণেই আর কি ওই সব গাছগুলোকে কেটে ফেলা হয়েছে। তো লাল জবাটা দেখতে বেশি ভালো লাগে, দেখবে জবা ফুলের তো অনেক ভ্যারিয়েশন আছে, কিন্তু লাল জবাটাই দেখতে বেশি ভালো লাগে। তো লাল জবাটা ছিল না, আরেকটা গেরুয়া কালারের যে জবাটা হয় সেটা আছে আমাদের ঘরের পিছনে, কিন্তু লাল জবাটা ছিল না। তাই অবশেষে লাল জবা ফুলটা বাড়িতে ফলাতে পেরে না বেশ ভালো লাগছে। তো যাই হোক, এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। এসে তড়িঘড়ি আগে ভাতটা চাপিয়ে দিলাম। ভাত হতে হতে এখানে ডাল করব, মানে চটজলদি রান্না, মাছের মাথা দিয়ে মুগ ডাল করব আর মাছের ঝোল করব আলু দিয়ে। রুই মাছ তো দেখেছোই তোমরা, রবিবার দিন হাজব্যান্ড একটা গোটা রুই মাছ নিয়ে এসেছিলো, তো রুই মাছের ঝোল করব আলু দিয়ে, আর চিপস আছে, মানে দু পদই রান্না করব। আর ডাল ভিজালাম, দেখলে মুসুর ডাল গরম জল করে আগের দিন রাতে ভেজাতে একদম ভুলে গেছিলাম, তো মুসুর ডালটা ভিজিয়ে রাখলাম এই কারণেই। কটা পান্তা ভাত রয়েছে, তো আগের দিনকে আলু ভাজা করেছিলাম রাত্রিবেলা, তো আলু ভাজাও কিছুটা রেখে দিয়েছিলাম। আর ভাবছি মুসুর ডালের বড়া করব, দেখবে ভাল লাগে বেশ পেঁয়াজ দিয়ে না মুসুর ডালের বড়াটা খেতে খুব ভালো লাগে। বেসন দিয়ে যে পেঁয়াজিটা হয় ওটার থেকেও মুসুর ডালের বড়াটা খেতে বেশি ভালো লাগে, আমার তো স্পেশালি খুব ভালো লাগে। তো সেই জন্য একটু ডাল গরম জল করে ভিজিয়ে দিলাম। আর মুসুর ডাল ভিজতে বেশি সময় লাগে না, আমার রান্না হতে হতে ওদিকে ডালটা ভিজে যাবে। আর আমার দেখো ডালও সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে মাছের ঝোলের আলুটাও সেদ্ধ করে নিয়েছি। দেরি করে উঠলে না এই একটা সমস্যা, তাড়াহুড়ো পড়ে যায় কোনটার পর কোনটা করব। তো যাই হোক, মোটামুটি অনেকটাই গুছিয়ে নিয়েছি। ওদিকে তো দেখলেই মাছ ভেজে নিয়েছি, তো মাছ ভেজে মাছের ঝোলটাও করে নিয়েছি। আর এইখানে ডালটাও মশলা দিয়ে কষিয়ে নিলাম, মানে ডালটা তো সেদ্ধ হয়েই গেছিলো, মাছের মাথা দিয়ে মশলা দিয়ে কষিয়ে ডালটা ছেড়ে দিলাম। তো ডালটা ফুটে যাওয়ার পরে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম। তারপরে ও খেয়ে অফিস বেরিয়ে যাওয়ার পরে আমি এখানে ডালের বড়া করছি। ইউরিক অ্যাসিড রুগীদের তো মুসুর ডাল খাওয়া খুব একটা শরীরের জন্য ভালো না, তো আমার হাজব্যান্ডের একটু ইউরিক অ্যাসিড আছে, তাই সেই জন্য না ওকে মুসুর ডালটা যতটা পারি কম দেওয়ারই চেষ্টা করি। দেখবে আমার বাড়িতে মুগ ডালটাই বেশি হয়, মুসুর ডালটা কিন্তু কমই হয়, তবুও মুসুর ডালটা খেতে ভালো লাগে। আর বিশেষ করে বড়া টড়া জাতীয় জিনিস খেতে তো ভীষণই ভালো লাগে, তো সেই জন্যই আর কি মুসুর ডালটা আনানো হয় বাড়িতে। তো আর কি বলো তো, ডালের বড়া খেতে খুব একটা পছন্দ করে না, এমনি বেগুনি বলো বা কুমড়ি বলো, এইসব জিনিস ঠিক আছে, বা মাছের কোনো পকোড়া হোক, কিন্তু ডালের বড়া জাতীয় জিনিস ও খুব একটা পছন্দ করে না, তাই জন্য আর ওকে এটা করে দিইনি। ও অফিস বেরিয়ে যাওয়ার পরে এটা আমরা করলাম। আর এখানে দেখো ডালের বড়াটা ভেজে নিয়ে গরম তেলের মধ্যে না দুটো শুকনো লঙ্কা দিলাম। পান্তা ভাতে না একটু শুকনো লঙ্কা খেতে বেশ ভালো লাগে। তো শুকনো লঙ্কাটার মধ্যে না একটুখানি নুন ফেলে দেবে, তেলের মধ্যে একটু নুন ফেলে দেবে শুকনো লঙ্কাটা দেওয়ার পরে, তাহলে দেখবে শুকনো লঙ্কাটা না খুব সুন্দর মুচমুচে হয় ভাজাটা। তো এটা হচ্ছে আমার দিদার টিপস। আমার দিদা তো নিরামিষাশী ছিলেন, তো আমার দিদা যখন শাক ভাজা দিয়ে ভাত খেত তার আগে এরকম একটা শুকনো লঙ্কা ভেজে নিত। তো আমার মাকে দেখতাম ওরকম নুন দিয়ে ভাজতো, তাতে কি সুন্দর মানে মচমচে হয় শুকনো লঙ্কাটা, খেতে বেশ ভালো লাগে। শুকনো লঙ্কা খাওয়া শরীরের পক্ষে ভালো না, কিন্তু মাঝে মধ্যে একটু খাওয়া যেতেই পারে। এসব পান্তা ভাত জাতীয় জিনিসে শুকনো লঙ্কা ছাড়া ভালো লাগে না। তো সুন্দর করে প্রেজেন্টেশন করে তোমাদের সাথে শেয়ার করলাম। কার কার জিভে জল এলো বলো, পান্তা ভাত খেতে কে কে ভালোবাসে সেটাও জানিও। তো পান্তা ভাত খেয়ে একটু কিছুক্ষণ রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে তারপরে চলে এলাম ঘরের কাজকর্মে। তো এখন মানে যতটা পারছি না সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করছি। সত্যি বলছি আর ভালো লাগছে না, মানে দিন যত যাচ্ছে না কেমন যেন সব কিছু দমবন্ধকর হয়ে আসছে। আর আমি ভিতরে ভিতরে না ভীষণ অসুস্থ হয়ে পড়ছি এইসব কারণেই আর কি বলতে পারো। রাতের বেলা আমার ঠিকঠাক করে ঘুম হয় না। আর একটা মানুষের রাতে যদি ঠিকঠাক করে ঘুম না হয় তো তার শরীরে কী কন্ডিশন হতে পারে বুঝতেই পারছো। মানে একটা জিনিস আমি শুধু ভেবেই পাচ্ছি না যে যার গেছে তার কোলটা তো কোনোদিনও পূর্ণ হবে না বলো, তার কোলটা তো সারা জীবন শূন্য হয়েই থাকবে। অনেক আন্দোলন করব আমরা, অনেক বিক্ষোভ করব, অনেক মানে মিছিল করব, কিন্তু শেষমেশ যে কী হবে, আদেও কি দোষীরা শাস্তি পাবে কি পাবে না একমাত্র ঈশ্বরই জানে। তবে এইটুকু মানি, হাল ছাড়লে চলবে না। হাল যদি ছেড়ে দিয়েছো তবে হেরে গেছো, কিন্তু হাল যদি ধরে রাখো একদিন না একদিন ঠিক হবে, একদিন না একদিন অবশ্যই দোষীরা শাস্তি পাবে। শুধু একটা জিনিস ভেবে আমার খারাপ লাগে, আগামী প্রজন্মের জন্য আমরা কি সমাজ ফেলে রেখে যাচ্ছি বলো তো। মানে আগামী প্রজন্ম কিভাবে বড় হবে, তারা কি শিখবে আমাদের থেকে, সত্যি এটা জাস্ট ভাবলে পরে না আমি পুরো ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছি। আর দেখো শিক্ষাটা হচ্ছে আমরা মানে ছোটো থেকে বড় হয়েছি, পড়াশোনা করতে হবে, হয়ে বড় কিছু হতে হবে। কেউ চাকরি করছে, কেউ ইঞ্জিনিয়ারিং করছে, কেউ ডাক্তারি পড়ছে। তো শিক্ষাক্ষেত্র এবং মানে কি বলবো চাকরিস্থল হচ্ছে দ্বিতীয় বাড়ি। সেই দ্বিতীয় বাড়িটাই যদি আমাদের জন্য সেফ না হয়, সেই দ্বিতীয় ঘরই যদি আমাদের জন্য আতঙ্কের স্থলে পরিণত হয়, তাহলে আমরা কোথায় যাব বলো তো? জাস্ট মানে এই সব জিনিসগুলো না চিন্তা করি আর ভাবি যে পরবর্তীতে আমাদের যখন সন্তান হবে, মানে সে যদি একটু উচ্চশিক্ষা নিতে চায়, সে যদি একটু ভালো করে পড়াশোনা করতে চায়, তাকে তো রাস্তাঘাটে ছাড়তে গেলেও 10 বার চিন্তা করতে হবে। কত আমরা গার্ড দিয়ে রাখবো বলো তো?
কলেজের ভিতরে তো আর আমরা গার্ড দিতে পারবো না, বা চাকরি যে জায়গায় সে করবে বা কোনো বড় কিছু শিখতে গেল সেই সব জায়গা তো আর আমরা ভিতরে ঢুকে যেতে পারবো না, সেই সব ইনস্টিটিউটের ভিতরে গিয়ে তো আমরা পাহারা দিতে পারবো না, সেটা তো আমাদের পক্ষে কোনো মতে পসিবল না। তো সেগুলো কার দেখে রাখার দায়িত্ব বলো তো? এইসবের বিরুদ্ধে যদি এখন থেকে আমরা সরব না হই তাহলে পরবর্তী প্রজন্মকে কখনোই আমরা প্রোটেকশান দিতে পারবো না, কখনোই তাদেরকে সেভ রাখতে পারবো না। তো আজকের রাতে তো একটা মানে কি বলবো কর্মসূচি নেওয়া হয়েছে যে রাত দখল করার। তো ভীষণভাবে ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু ওই যে একটাই কথা, বাড়ির লোকেরও তো একটাই কথা যে বা যেই বিষয়ে তুই পথে নামবি তো সেই বিষয়টাই যদি তোর জন্য একটা খারাপ স্মৃতি হয়ে যায়, যখন তুই যাচ্ছিস তখন না হয় অনেক লোক থাকলো, ফেরার সময় তো আরও রাত হয়ে যাবে, তখন যদি রাস্তায় তো লোক না পাস, তখন যদি তুই কোনো খারাপ কিছুর শিকার হোস তখন কে বাঁচাবে? তো এইসব কারণেই বলতে পারো আমার মা, আমার বাবা, আমার হাজবেন্ড কেউ আর কি রাজি হয়নি। তো আমার হাজবেন্ড বলল তোমার যেতে হবে না, তুমি বাড়িতে থাকো, আমি যাচ্ছি। ছোটোবেলায় যখন টিউশন থেকে ফিরতে দেরি হতো মা না খুব বকাবকি করতো বাড়ি ফিরলে পরে। তো এখন ভাবি যে কেন বকাবকি করতো, তখন খুব রাগ হতো যে কেন এত বকাবকি করছে, একটু তো দেরি হতেই পারে। তো তাদের টেনশানটার কারণটা সত্যি এখন বুঝতে পারি। এখন পরবর্তীতে আমরা যখন বাবা মা হব তখন আমাদের সন্তানদের জন্য আমাদের আলাদা রকম একটা টেনশান থাকবে। তো সত্যিই তাই, যত বয়স বাড়বে, ম্যাচিউরিটি আসবে, তত মানে পরিস্থিতি, পরিবেশ, মানুষজন সবাইকে চিনতে পারবো, বুঝতে পারবো। কিন্তু খারাপ লাগাগুলো কোনোদিনও মন থেকে যাবে না। আর মানে যতদিন এর একটা যোগ্য বিচার না হচ্ছে না, সত্যি বলছি বিশ্বাস করো, মানে মন থেকে না একটা শান্তি আসছে না, কেমন জানি একটা মানে সবসময় একটা মানে কি বলবো কান্না পাচ্ছে। মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, হয়তো তোমাদেরও সেই সেম সিচুয়েশানই হচ্ছে। একটা মেয়েই বুঝতে পারবে যে সেই রাতে মেয়েটা কতটা কষ্ট পেয়েছিল। আর মানে আরেকটা জিনিস ভীষণ লজ্জাদায়ক আমাদের জন্য, সেটা হচ্ছে শুধু এই যে নিউজটা, এই নিউজটা শুধু আমাদের ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাইরেও বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। তাহলে আমাদের দেশের, আমাদের রাজ্যের কী সম্মান রইল বাইরের দেশের কাছে, একটা জিনিস ভাবো তো। তো এই সব জিনিস না আমি আর জাস্ট চিন্তা করতে পারছি না, মানে ভেবে ভেবে না মনটা এত খারাপ হয়ে যাচ্ছে। তো সেই কারণেই মানে কি বলতো, নিজেকে না কাজের মধ্যে পুরো ডুবিয়ে দিয়েছি, যাতে করে মাইন্ডটা ডাইভার্ট থাকে এবং প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভলি আমি ঘরের কাজগুলোকে করে ফেলতে পারি।
কিছু নিয়ে তো ব্যস্ত থাকতে হবে, নিজের মনকে ভালো রাখতে হবে, তো সেই জন্যই আর কি কাজের মধ্যে ডুবেছিলাম। তো এখন অনেকটাই রাত, আমি আর তারপরে কিছু শ্যুট করিনি। তো পুটুকে তো সারাদিনে দেখানো হয়নি, তোমাদেরকে বলেছিলাম যে পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো এইসব কারণের জন্য আমার ব্লগটাও ঠিকঠাক করে কন্টিনিউ করা হচ্ছে না। মন ভালো না থাকলে না কিচ্ছু ভালো লাগে না দেখবে। পুটুর অ্যাক্টিভিটি দেখে বুঝতেই পারছো পুটু কতটা সুস্থ রয়েছে। আর ওই কলারটাকে কিন্তু হ্যাপিলি মেনে নিয়েছে। আমরা তো খুব ভয় পাচ্ছিলাম যে ই কলারটাকেও মানবে কি না, তো দেখো খুব ভালোভাবে মেনে নিয়েছে। ওষুধ ইঞ্জেকশান তো চলছেই, আশা করি খুব তাড়াতাড়ি রিকভারি করবে। আর সব পরিস্থিতি যেন খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়, দোষীরা যেন সঠিক শাস্তি পায়, এটাই প্রার্থনা করি। সবশেষে এটাই বলবো, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সকলে খুব ভালো থেকো।